আচ্ছা আচ্ছা ভালো কিছু নাই ভালো কিছু বলতে কি বোঝাচ্ছেন মানে নৈতিকভাবে ভালো এটা নামাজ রোজা করি দিন থেকে শুনি এটা কাদের জন্য ভালো ইসলামের জন্য মন্দ সেটা যদি একটু বলতেন মানে মনে করেন ইসলামে একটা বিধান আছে যে কাফেরদেরকে মাইরা তাদের মা বেটিকে গণিমতের মাল হিসেবে আইনা তাদের সাথে সেক্স করা এটা ইসলামের একটা বিধান এটা তো একজন মুমিন জিহাদের জন্য ভালো কিন্তু এটা তো একজন কাফের নারীর জন্য খারাপ কারণ কাফের নারীটাকে মাইরা তার তাকে তুই কাফের নারীটার ভাইকে বাবাকে মানে স্বামীকে মাইরা তাকে তুইলা নিয়ে মুমিনরা যখন রেপ করবে তখন এটা তো তার জন্য তো খারাপ কিন্তু মুসলমান যে আপনার আপনারা যারা মুসলমান আছেন আপনাদের জন্য অনেক ভালো আপনারা অনেক খুশি হইবেন খুশি খুশিতে কাফের মেয়েটাকে আইনা বন্দি করে আইনা তখন আপনার আপনারা তাকে রেপ করতে পারবেন এটা আপনাদের জন্য হয়তো ভালো কিন্তু তার জন্য তো এটা খারাপ আপনি কি কাদের জন্য ভালো সেটা আপনি আমাকে একটু পরিষ্কার করে বলেন বিশ্রী মন্তব্য করেন কেন বিশটি মন্তব্য কোথায় করলাম আমি যদি আপনাকে দেখাতে পারি যে আপনার ধর্মে এই জিনিসটা আছে যে আপনারা মুসলমানরা এটা আপনার নবী নিজে কইরা গেছে আপনার নবীর সাহাবিরা কইরা গেছে যে আপনার নবী এবং আপনার সাহাবের এক আক্রমণাত্মক জিহাদ যেটাকে বলা হয় জিহাদুত তলব এটা কইরা কাফেরদেরকে মাইরা তাদের মা বেটিকে মতের মাল হিসেবে তুইলা আনত এবং তুইলাইনা না তাদের সাথে সঙ্গম করত এটা যদি আমি আপনাকে দেখাতে পারি এবং প্রমাণ করতে পারি আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে আমি এটা দেখাতে পারবো এবং প্রমাণ করতে পারবো যা দেখান তার এগুলা মানে কোরআন হাদিস তাফসির সিরাত এগুলা থেকে আমি দেখাবো আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সঠিক কি মিথ্যা সেটা আপনি আমাদেরকে ভুল প্রমাণ করে দিবেন তাহলে আমার থেকে বেটার রেফারেন্স দেখা আপনি আমাকে ভুল প্রমাণ করে দিবেন অসুবিধা কি ধর্ম সম্পর্কে মনে করো যারা শত্রু তারা এগুলা হাদিস বানাইছে আর ওগুলো আপনার কালেকশন করে দিয়েছে যে বানাইছে তারা সেটার সপক্ষে যদি আপনার কাছে প্রমাণ থাকে যে ধর্মের শত্রুরা এই হাদিসটা বানাইছে তাহলে সেই প্রমাণটা আমাকে রেফারেন্স সহ দিবেন আপনার মুখের কথা তো ভাই গ্রহণযোগ্য হবে না হ্যাঁ ইসলামে তো আপনার মুখের কথা কোথাকার কোন মানে আপনার মতো বাংলাদেশের একজন মানুষের মুখের কথা এটা তো ইসলামের দৃষ্টিতে কোনো গ্রহণযোগ্য রেফারেন্স না ইসলামের রেফারেন্স হইতেছে রেফারেন্স কাকে বলে এটা বুঝেন তো ভাই আপনি পড়ালেখা করছেন ন হ্যাঁ শুনি আচ্ছা যদি লেখা যদি করে থাকেন তাহলে তো আপনার এটা জানার কথা যে ইসলামের রেফারেন্স ইসলামের দলিল সেগুলো হচ্ছে কোরান থেকে দিতে হবে হাদিস থেকে দিতে হবে তাফসির থেকে দিতে হবে সিরাত থেকে দিতে হবে বা আরলি যে স্কলাররা আছে চার মাযহাবের চার ইমামের থেকে দিতে হবে আর ইসলামী শরীয়তের আইনে ফিকাহ শাস্ত্রে কি লেখা আছে সেখান থেকে দিতে হবে এইগুলাকে বলা হয় ইসলামের দলিল আপনি যদি বলেন আরে আরে আবু হানিফা আপনি যদি আজকে এসে বলেন না আবে আরে ইমাম আবু হানিফাক ইসলামের কি বোঝে আমি এর থেকে বেশি বুঝি এটা আপনি যদি আপনি কথা বলেন না কথার মাঝখানে কথা বলেন না আপনি যদি মনে করেন আপনার এলাকার টং এর দোকানে গিয়া কয়েকটা মানে বলদ মার্কা লোকের সামনে গিয়া বইসা আপনি যদি একটা ফাপল লন আরে ইমাম আবু হানিফা কিছু বুঝে নাকি ইসলামের আমি এর থেকে বেশি বুঝি এটা যদি আপনি বলেন ওইখানে যদি কয়েকজন মানে বলত টাইপের লোক আপনার পিঠে চাপড়ায় দেয় আরে আমার ভাই ভাই আপনি তো ঠিকই কইছেন আপনি তো ইমাম আবু থেকে বেশি বুঝেন হা হ ঠিকই তো ঠিকই তো কথা তো ঠিক এটা আপনি ওই টঙের দোকানে গিয়ে কিছু বলদ সলদের পিঠ চাপড়ানি পাইতে পারেন পিঠ চুলকা চুলকি আপনারা করতে পারেন এখানে গিয়ে কিন্তু ইসলামে যেটা আছে সেটা হচ্ছে রেফারেন্স যদি ইসলামে থাকে তাহলে সেটাই ইসলামের একটা গ্রহণযোগ্য আহ দলিল আপনার কথা আপনার মুখের কথা আপনি টঙের দোকানে যদি চা খাইতে খাইতে বিড়ি ফুঁকতে ফুকতে মানে কন আরে ইমাম বুখারি কি বুঝে আমি এর বেশি বুঝি এটা যদি আপনি টঙের দোকানে বলতে চান বলতে পারেন আপনারা তো কেউ আটকেতে পারবে না কিন্তু আপনার কথা ভাই ইসলামের ক্ষেত্রে কোনো দলিল না যদি আমি কোরআন হাদিস থেকে দলিল দেখাতে পারি তাহলে আমার কথাটাই ইসলামের দলিল হবে আর আপনি যদি সেটা দেখাতে না পারেন আপনি যদি খালি মনে মনে কইতে থাকেন ভাই হাদিসটা দুষ্ট লোকেরা বানাইছে এটা যদি আপনার মুখের কথা হয় তাহলে আপনার মুখের কথা দিয়ে তো ভাই ইসলাম চলে না ভাই হ্যাঁ ইসলাম চলে দলিল প্রমাণের উপরে আপনি যদি প্রমাণ করতে পারেন আমি যে হাদিসটা আনবো সেটা দুষ্ট লোকেরা বানাই দিছে হাদিস হিসেবে তাহলে আপনি আমাদেরকে দেখা দিবেন সে দলিলটা কোথায় এটা লেখা আছে কোন মানে মানে সঠিক ইসলামিক গ্রন্থে এই জিনিসটা লেখা আছে দেখা দিবেন অসুবিধা কি ঠিক আছে আপনি কি দেখবেন আমি বের করব আপনার নবী এবং তার সাহাবিরা যে গণিমতের মাল হিসেবে মানে মেয়ে ধরে আনতো মেয়ে বন্দি করে নিয়ে আসতো যেটা পাকিস্তান ও বাংলাদেশের মানুষের সাথে করছিল পাকিস্তান আর্মিও একই কাজ করছিল এবং তাদের সেই সময় শর্ষিনার পীর সাহেব একটা ফতোয়া দিছিল যে মানে বাংলাদেশের মেয়েদেরকে গণিমতের মাল হিসেবে ভোগ করা হালাল কারণ এটা এটা আছে এই পীর। এবং সেই পীর ছিল এর এই পীরের ফতোয়ার উপর ভিত্তি করে বাংলাদেশের লাখ লাখ মেয়েদেরকে ধর্ষণ করা হয়েছে এবং এটা ইসলামে একটা প্রতিষ্ঠিত বিধান যে আপনি কাফেরদেরকে মারতে পারলে কাফেরদের মা বেটিকে আপনি গণিমতের মাল হিসেবে আনতে পারবেন আপনি যদি চান আমি সেই রেফারেন্স গুলো বের করে দেখাতে পারি আর আপনার কাছে যদি সেটার থেকে বেটার রেফারেন্স থাকে এবং আমার রেফারেন্স গুলাকে যদি আপনি ভুল প্রমাণ করতে পারেন তাহলে তো আমাদের সামনাসামনি প্রমাণ আপনি করে দিতে পারলেন এখানে দেখেন দর্শকরা আছে দর্শকরা দেখবে যে আপনি আমার থেকে বেটার রেফারেন্স দিয়ে আমাকে ভুল প্রমাণ করে দিচ্ছেন জাস্ট আপনার চাপার উপরে মানে কথা বলেন নাই মুখে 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 খালি আরে না এটা কিছুই না এটা কিছুই না এগুলা মুখের উপরে বলেন নাই আপনিও দলিল দলিল দিয়ে আমাকে ভুল প্রমাণ করছেন এটা যদি করতে পারেন তাহলে আমি আপনার কথা মাইনে নিব আর যদি আপনি সেটা ভুল প্রমাণ করতে না পারেন খালি মুখের চাপা পিটান চাপার উপরে দিয়ে জিতে যেতে চান চাপার উপর দিয়ে আপনি টং এর দোকানে জিততে পারবেন আপনার এলাকার টং এর যে দোকান আছে ওখানে কিছু বলদ টলদ বসে থাকে ওদের কাছে গিয়ে আপনি ফাপড় নিতে পারবেন কিন্তু এখানে তো ভাই আমরা ওই রকমের আলোচনা করি না টং এর দোকানের আলোচনাটা করি না হ্যাঁ এখানে আপনার দলিল দেখায় আপনার একটা দাবি করতে হবে আমি কি আপনাকে সেই রেফারেন্সগুলো বের করে দেখাবো ভাই যে আপনার ধর্ম এটা আছে দিয়ে দিয়ে ধর্মটা কি পুলিশ করলেন তাহলে থেকে তাহলে ধর্মটা কি মিথ্যা হয়ে গেল ধর্মটা মিথ্যা হয়ে গেল না সত্য হয়ে গেল সেটা আরেকটা আলোচনা ভাই আমরা আপাতত আলোচনা করছি যে রেফারেন্স গুলা দিয়ে যদি আমি আপনার এই জিনিসটা করতে পারি যে এটা ইসলামের একটা প্রতিষ্ঠিত বিধান কাফেরদেরকে মাইরা আপনারা কাফের কাফের মেয়েদেরকে মেয়েদের বাপ ভাইকে মাইরা তাদের মেয়েদেরকে বন্দি করে আনেন এবং বন্দি মেয়েদের উপরে আপনারা যৌন নির্যাতন চালান আপনারা এটা আপনার নবীও করছে আপনার সাহাবা একরাম একরামরাও সবাই করছে হ্যাঁ আলী একটা বাচ্চা মেরে ধর্ষণ করছিল হম একটা বাচ্চা মেয়ে ছিল সেই বাচ্চা মেয়েটার পর্যন্ত ধর্ষণ করছে একটা যুদ্ধবন্দী গণের মতো আমরা যেগুলো মাইন্ডে চুরি না এগুলো ভাবি না এগুলো করি না তাহলে আর কি মিথ্যা হয়ে যাবো আপনি তো একজন ভালো মানুষ নিশ্চয়ই আপনি একজন ভালো মানুষ এই জন্য এগুলো করেন না কিন্তু আমার নামাজ পড়ি রোজা থাকি মানুষ ভাই শুক্রবার নামাজ পড়ি হ্যাঁ আপনি এটা করেন না তো আমি আপনাকে বলবো যে আপনি আপনার এগুলো যে আমরা করি এটা কি ভুয়া হয়ে গেল তাই না আমি তো তাহলে বলবো যে আপনি আপনার নবীর থেকে আপনার থেকে ভালো মানুষ আপনি এই যে আপনি এগুলা করেন না আপনি এগুলা পছন্দ করেন না যদি আপনি এগুলা পছন্দ না করেন তাহলে তো আপনি একজন ভালো মানুষ হবেন কিন্তু আপনার ধর্মে যদি এটা থাকে তাহলে ধর্মের যে বিধানটা সেটা তো খারাপ একটা বিধান নাকি তাহলে তাহলে আমাদের করণীয় কি তাহলে মানে করণীয় হচ্ছে কি আপনি এই জিনিসগুলা যাচাই করে দেখবেন যেগুলা আসলেই এই যে নাস্তিকরা যে কইতাছে এটা আসলে ইসলামে আছে নাকি আমরা তো এতদিন জানতাম না ভাই দেহি তো আসলে আছে নাকি তো এখন আপনি নিজে যাচাই করে দেখবেন যাচাই করে যদি দেখেন যে হ্যাঁ এগুলা আছে তাহলে আপনার সদভাবে বলতে হবে সততার সাথে বলতে হবে না এই জিনিসগুলা থাকলে এই ধর্মটা তো ভালো না এই ধর্মের ভিতরে এই জিনিস থাকলে এই জিনিসটা তো আল্লাহ তো এটা কইতে পারে না নবী তো এটা করতে পারে না এগুলো তো খারাপ জিনিস এগুলো তো খারাপ কাজ এগুলো তো হইতে পারে না তেলের নিশ্চয়ই কোনো না কোনো গন্ডগোল আছে কিছু না কিছু গন্ডগোল আছে আর যদি গন্ডগোল থাকে আল্লাহর মধ্যে কি গন্ডগোল আছে আল্লাহ আল্লাহ তো আর আপনি মানে চিনেন না তাই না আল্লাহ তো আপনি জানেন নবীর মাধ্যমে নবী ছাড়া তো আর আল্লাহর কোন মানে ইয়ান আপনার কাছে নাই হ্যাঁ আল্লাহ সম্পর্কে জানে একমাত্র কে নবী জানে মহাবিশ্বে আল্লাহ আছে না কিনে সেটা তো একমাত্র মোহাম্মদ থেকে আপনি জানেন এছাড়া তো আর আপনার কোন আইডিয়া নাই আল্লাহ সম্পর্কে তাই না আপনার আল্লাহ শুনা উচিত আল্লাহ সম্পর্কে আপনার যত জ্ঞান সেটা তো নবী মোহাম্মদ মাধ্যম মাধ্যম এখানে তাই না এছাড়া এই যদি নবী মোহাম্মদই না থাকে তাহলে তো আসলে আল্লাহ বেলা কিছুর অস্তিত্ব থাকে না আপনার কাছে তখন আপনি ঈশ্বর আছে নাকি নাই সেটা নিয়ে আপনি আলোচনা করতে পারেন কিন্তু আল্লাহ বেলা তো তখন কিছু থাকে না নবী না থাকলে তার আর আল্লাহ বেলা কিছু থাকে না তাই না ধর্মগুলা সব তাহলে মিথ্যা হয়ে যাচ্ছে ইসলাম মিথ্যা হইলে মিথ্যা হবে আপনার যেটা যুক্তি যেটা সত্য সেটাকে সেটা স্বীকার করতে হবে এটা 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 বলা আছে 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 তো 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 সত্য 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 কথা ধর্ম কর্ম করি কাজে লাগে না ভাই ভাই যেটা আপনার কাছে যেটা আপনি যদি দেখেন সত্য তাহলে তো আপনার আপনার কাছে মানতে কষ্ট হইলেও আপনার তো সত্যটাকে মানতে হবে সবসময় হয় আপনি অনুষ্ঠান শুনি এই ইনফরমেশন শুনে মনে হচ্ছে যে এলা সব ভুয়া। তাহলে আমরা আসলে ভুয়া পালন করি। তো ভুয়া পালন তাহলে তোjbosstha habe যে ভুয়াতে পালন করে আসছেন। হ্যাঁ এটা দুঃখজনক যে আমরা তো ছোট থেকে এত পালন করলাম। কইরা আইশাই বয়সে দেখলেন আপনি যে ভুয়া জিনিস এত বছরের ইনভেস্ট সব একবারে পানিতে গেল তাই না? এত বছর ধরে নামাজটা কষ্ট করে কষ্ট করে কত পুরা দোয়া নামাজ সালা মেলা শিখলাম। কষ্ট করে রোজা থাকি ভাই। বও সেটা তো অবশ্যই এটা তো কষ্ট লাগে মনে তো কষ্ট লাগি আমারও মনে কষ্ট লাগছিল যে আমি আরে এত কষ্ট করে রোজা রাখলাম এত কষ্ট করে নামাজ পড়লাম মানে রাইতের বেলা ঘুম থেকে উঠে নামাজ পড়তাম যায় শুনে শুনে এক রোজা কি বক্তা বলতেছে দান করো নবীকে এই 7 দিনের মধ্যে স্বপ্নে দেখবা সেই মনে করে তো একদিন ভাই টাকা দিয়ে চলে আইছি আসে তো খুব আশায় আছি সব দেখবিক ওই ভাই প্রায় পাঁচ ছয় বছর হয়ে গেল দেখতে পালাম কি এলাকা এটা তো ভাই খারাপ কথা এটা খারাপ লাগা মানে খুব আশা করে একবার পগারে সব ঝাড়ে ঝুড়ে দিয়ে আইসি দিয়ে আসে খুব আশায় বসে আসি বড় হুজুর কইছে আমি মনে হয় পাবো দেখা কিন্তু কিছুই হচ্ছে না হ্যাঁ ভাই এটা তো মানে কিছু হয় না আসলে এগুলো দিয়ে কিছু হয় না এরকমের জিনিসগুলো আমরা একটু টেস্ট করে দেখলেই বুঝি যে এগুলো দিয়ে আসলে কাম হয় না আমাদের ডাক্তারের কাছে যাইতে হয় ওই যে অসুখ বিসুখ হইলে আল্লাহ কিছু করতে পারে না আসলে ডাক্তারের ডাক্তার ভালো ডাক্তার পাইলে তখন ভালো ডাক্তারের চিকিৎসা করতে পারে এইগুলাই আমরা বুঝতে পারি যে বাস্তব জীবনে এই আল্লাহ ফাল্লাহ এগুলা দিয়ে কিছু যায় আসে না কিন্তু ভাই আমাদের করণীয় কি তাহলে আমরা যে এটা যে ঈদ নামাজ পড়ি সবে রাত করি সবে মেরাজ করি একটা উৎসব পালন করি আমরা মুসলমান হয়ে সব ভুয়া আর সব যদি ভুয়া হয়ে যায় তাহলে ভুয়া হয়ে গেল সব ভুয়া হয়ে গেলে তো আপনার বলতে হবে স্বীকার করতে হবে যে হ্যাঁ ভুয়া জিনিস পালন করছি এখন এটা তো মানতে হবে এখন এটা তো কিছু করার নাই সত্য ভাই যদি আপনার খারাপও লাগে সত্য যদি তিতাও হয় তাহলে আপনার ওইটাই ওইটার পক্ষে থাকতে হবে এবং ওইটা ওইটাই ওইটা কি ধইরা রাখতে হবে এখন মিথ্যাটা জিনিসটা যতই হোক ভালো লাগো অসুখে সব সময় না সবসময় দেখি তার সাহায্য চাই কিন্তু তো হিন্দুরা তো সব অসুখে মরে যেত যদি আল্লাহ আপনাদের সাহায্যই করত তাহলে হিন্দুরা হিন্দুরা বৌদ্ধরা খ্রিস্টানরা সবাই অসুখ বিসুখে মরে যেত কারণ তাদের কথা তো আর আল্লাহ শুনবো না তাই না তাদের কথা তো তারাও তো ডাক্তারের কাছে গেলে ঠিক আছে এই হোক মানুষ ভাই আপনাকে আপনার যদি দেখতে চান যে আপনার ধর্মে কি কি জিনিস আছে এই যে মানে যুদ্ধবন্দী নারীদেরকে ধর্ষণের বিষয়টা যদি আপনি দেখতে চান আমি দেখাতে পারি কিন্তু যদি কিছু দেখাতো যেগুলো খুব খারাপ যেগুলা খুব খারাপ সেরকম এরকম তো আমরা বহু দেখাইছি বহু ই আছে

বর্তমান সমাজে দাসী মালিক কেউ না আমাদের কারো কাছে দাসী নাই আমরা নিজেরাই নিজেদের তোদের মধ্যে আঘাত করেছি সেটা আমাদের মালিক হওয়ার একটা স্বভাব ছিল কিন্তু যে ওয়ে থেকে দাসীর মালিক হওয়া যেত আমরা সেই ওয়েটা রাস্তাটাকে বন্ধ করে দিয়েছি সেটা ছিল একমাত্র আল্লাহ তাআলার পথে সংগ্রাম জিহাদ করা জিহাদের মাধ্যমে আমরা যদি পরস্ত করতে পারতাম দাসের ক্ষেত্রে অদের মহিলাদেরকে দাসী করে গ্রহণ করা যেত

আরেকটা ভিডিও বিষয়ে হাদিস গুলা দেখবো আগে একটু দেখে নিত দাসের সাথে সহবাস সংসার করা ইসলামী শরীয়ত মতে যাবে কিনা না কৃত দাসের সাথে কোন সহবাস সংসার করা যাবে না কৃত দাসীর সাথে করা যায় কৃত দাসী মানে কিন্তু যেই দাসী ক্রয় করা হয়েছে যুদ্ধবন্দিনী এক কথায় কি যুদ্ধবন্দিনী এরই অনেক কথা আছে অনেক নাস্তিকরা নিয়ে প্রশ্ন তোলে দীর্ঘ আলোচনা করার দরকার কিন্তু সেদিকে যাওয়ার সুযোগ নাই সময় কম শুধু এটুকু বলি যুদ্ধবন্দিনীদের সঙ্গে আজকাল বিভিন্ন যুদ্ধের পরে এক দেশ আরেকদের সাথে যুদ্ধ করলে যে সমস্ত মানুষদেরকে বন্দি করে নিয়ে আসে মেয়ে বন্দীদের প্রতি কি আচরণ করে আমরা সবাই কমবেশ জানি ইসলামের আগে থেকে এই বিধানটা চলে আসছে যে যারা যুদ্ধবন্দিনী হবে তারা যার যার কাছে যে থাকবে তার অনেকটা স্ত্রীর মর্যাদা পাবে স্ত্রীর মর্যাদা পরিপূর্ণ না কিন্তু স্ত্রীর সাথে যেরকম বসবাস বসবাস করা করা যায় তার সাথেও যাবে একদিন যতদিন সে তার মালিক ততদিন সে তার স্বামীর মতো তার সাথে সম্পর্ক করতে পারবে কথা কি বুঝতে পারছি এটা হচ্ছে নিরাপত্তার জন্য এটা নিয়ে ডিটেল যদি বলতে চাই একজন মেয়ে আরেক দেশের মেয়ে যুদ্ধে বন্দী হয়ে আসে দেশে কোনো একজন সৈনিকের অধীনে আছে এই লোক অথবা অন্য লোক তাকে পাশবিক নির্যাতন করবে এবং সে নির্যাতনের শিকার হবে এটাই হলো বাস্তবতা ঠিক না বে আরেক দেশি মাজলুম অথবা বন্দিনী অথবা নিরীহ তো তার চাইতে বরং একজনের স্ত্রীর মতো যদি হয়ে যায় যে এর সন্তান হয়ে গেলে সে আজাদ হয়ে যাবে স্বাধীন হয়ে যাবে তো সেটা হলো তার জন্য নিরাপত্তার অনেকগুলো ডিটেইল আলোচনা আছে এখানে এটা যায় ইসলাম যুদ্ধবন্দী ছেলেদেরকে কৃতদাস আর যুদ্ধবন্দী মেয়েদেরকে কৃতদাসী বলা হয় ইসলাম এর আগে থেকে যে সিস্টেমটা প্রচলিত ছিল দাসদাসীর কথা সেখানে বলা হয়েছে যে এরা যারা যুদ্ধ করে নিয়ে আসবেন মেয়েরা তাদের কাছে অনেকটা স্ত্রীর মতো থাকবেন এখানে আল্লাহ স্মাতালা স্ত্রীর মতো থাকবেন বলতে বোঝানো হয়েছে যে একজন যোদ্ধা কথার কথা প্রতিপক্ষের অনেক বন্দি মেয়েরা আসলো তাদের মধ্যে কোনো একজন তার জন্য ফিক্সড হবে একজন স্ত্রী তার যেমন ছিল এই মেয়েটাও তার জন্য স্ত্রীর মতোই থাকবেন তার সাথে শারীরিক সম্পর্ক করা যায়জ হবে এর থেকে যদি কোনো সন্তান হয় তাহলে এই মেয়েটা মর্যাদার দিক থেকে আরেক হয়ে যাবেন এবং তিনি এই মহিলাকে আর বিক্রিয় করতে পারবেন না চাইলে বা অন্য কথা দিতেও পারবেন না কিন্তু এই মেয়েটা একজন যোদ্ধার জন্য নির্দিষ্ট হয়ে গেলেন অন্য কেউ তার দিকে চোখ তুলে তাকাতে পারবে না অন্য কেউ তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবে না অন্য কেউ তার প্রতি পাশবিক নির্যাতন করার কোনো স্কোপ আর থাকবে না আসলে যুদ্ধবন্দীদের নিরাপত্তার জন্য এর চেয়ে বেটার কোনো সলিউশন আজকের যুগে নাস্তিক বন্ধুরা যারা প্রশ্ন করে থাকেন তারা দিতে পারবেন কিনা এবং সেটা শুধুমাত্র আপনার তাত্ত্বিক কোনো সমাধান দিলে হবে না বাস্তবিক সমাধান দিতে হবে অর্থাৎ যুদ্ধবন্দী মেয়েরা আসলে তাদের জন্য এর চাইতে বেটার বিকল্প কি আছে আর যিনি যুদ্ধবন্দী হয়ে আসলেন শত্রুপক্ষের কাছে তাদের কোন একজনের জন্য তাকে বরাদ্দ করা হলো তিনি স্ত্রী হিসাবে তার বাসাবাড়িতে তার সাথে বসবাস করলেন অন্য কেউ তার দিকে তাকালো না এবং তিনি চাইলে তাকে মুক্ত করে দিতে পারেন তিনি চাইলে তার সাথে জীবন পাঠিয়ে দিতে পারেন তার থেকে যদি সন্তান হয় তাহলে সেই সন্তানটিকে আপনার তার সন্তান হিসাবে বিবেচিত হবে সন্তানের মা হিসাবে তিনি মর্যাদা পাবেন এবং সেই সাথে সন্তান হওয়ার পরে আর এই মহিলা তার সঙ্গে তার সম্পর্কটা আরো অনেকটাই স্ত্রী মানে প্রায় স্ত্রীর পরিপূর্ণ মর্যাদার কাছাকাছি তিনি চলে যান আর অনেকগুলো ব্যাপার এখানে আছে এবং কৃতদার দাসীর যে বিধিবিধানগুলো আছে সবগুলো বিধিবিধান ইসলামিক বিধানগুলোকে সামনে আনলে তখন বৃষ্টি পরিষ্কার হবে যেটা মূলত মেয়েদের এবং ছেলেদের অধিকারকে সংরক্ষণ করবার জন্য ব্যাপক জনম থেকে বাঁচাবার জন্য বিবাহের মতোই অনেকটা বলতে গেলে আপনার তার নিরাপত্তার খাতিরে এই বিধানটা ইসলাম দিয়েছে আচ্ছা আমরা দেখলাম মোটামুটি আলেমরা পরিষ্কার ভাবে বললো পুরা জিনিসটা আপনার নবী দাসের সাথে করতো সেটাও আমরা একটু দেখে নেই দেখেন ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সুরানো নাসাই শরীফ হাদিস নাম্বার তিন হাজার নয়শো একষট্টি রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে একটি বাদী ছিল যার সাথে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম সহবাস করতেন আহ মনুশ ভাই কি দেখা যাচ্ছে এই হাদিসটা ভাই তো দাসীর চকরা এই যে যারা যুদ্ধবন্দী নারী তারা তো দাসী তাদের সাথে করাটা তো ইসলামে একটা হারাল বিষয় আপনি এই যখন সেটা তো ভালো লাগছ না জি যুদ্ধ করা লাগছে কেন হ্যাঁ আবার বলেন যুদ্ধ করা লাগলো কেন ভাই এটা আল্লাহর ওলি নবী দিন প্রচার করবে মানুষের মন ভালো হয়ে যাবে যুদ্ধ করা কেন তাই দরকার কি এটা তো আল্লাহ নবী যদি বলতো ভালো কেরা বলতো তাহলে তো মানুষ তার সে যদি সঠিক পথে থাকে সত্য কথা বলে তাহলে তো মানুষ আজ হোক কাল হোক তাকে মানতই তাই না যুদ্ধ নিয়ে আলো না এর আগে থেকে যুদ্ধ ছিল ভাই যুদ্ধ তোর আগে থেকে ছিল কিন্তু নবী তো নবীর আগে আরব ওই অঞ্চলে তো খুব বেশি যে যুদ্ধ হইতো একদম মারামারি কাটাকাটি সব সারাক্ষণ যুদ্ধ লেগে থাকতো তা তো না

ভাই কিসের অন্ধকার দূর করেছে আরো তো অন্ধকার আচ্ছন্ন করেছে মানুষ কারো অন্ধкара ছিন্ন করেছে মানুষকে মানে মানুষের অধিকার হরণ করছে মানুষ মানুষের ধর্ম পালনের অধিকার হরণ করছে মানুষ যার যার ধর্মশ্বাসে বিশ্বাস করতে আগে কিন্তু তাদেরকে সবাইকে মাইরা ধুইরা ইসলাম ধর্মে কনভার্ট করছে এটা তো ভাই মানুষের অধিকার হরণ মানুষের তো বিশ্বাসের অধিকার থাকা উচিত তখন আসে জাহেলি যুগ শেষ করেন নতুন ভাবে ধর্ম প্রতিষ্ঠা করে দিয়েছেন এইগুলা কোথায় শান্তি ভাই মানে মোহাম্মদেক রাজত্ব দখল করলো আরে অমর তোমার নিজে তো মানে কাফের অনুষ্ঠান ভাই ওমর তো নিজেও একজন কাফের ছুরি খায় মরছে ওসমান মরছে মুসলমানদের হাতে আলী মরছে মুসলমানদের হাতে হাসান হোসেন মরছে মুসলমানদের হাতে ফাতেমারে ফাতেমা প্রেগনেন্ট অবস্থায় নাকি পেটে লাথি মারছে যেটা শিয়াদের বক্তব্য পেটে লাথি মেরে নাকি ফাতেমারে মেরে ফেলাইছে এখন এই কোথায় ভাই শান্তি কোথায় আসছে এটা কি সত্য নবীর ফাতেমার পেটে লাথি মারছে এটা শিয়াদের দাবি হচ্ছে যে ওমরের নেতৃত্বে একদল লোক ওমর পাঠাইছিল সেই লোককে সুবা এই এই লোকটাকে পাঠাইছিল লোকটা গিয়ে দরজাতে মারছিল দরজার ওই পাশে ছিল ফাতেমা ফাতেমা তখন ছয় মাসের গর্ভবতী তখন ফাতেমার পেটে ওই দরজার বাড়িটা লাগছে এবং বাড়িটা লাগার কারণে তার গর্ভপাত হয়েছে এরপরে তার সেই রাতেই ফাতেমা মারা গেছে এটা হচ্ছে শিয়াদের দাবি হম শিয়ারা এই কথাটা বলে এখন হ্যাঁ এটা ওমর পাঠাইছিল এই যে ফাদাকের জমি নিয়ে আহ আবু বকর এবং ওমরের ভিতরে আবু বকর ওমর এবং ফাতিমার ভিতরে গন্ডগোল হয়েছিল ফাতেমা আলী এক দল আবু বকর ওমর আর দল এদের ভিতরে গন্ডগোল হয়েছিল তখন ফাতেমা সিদ্ধান্ত নিচ্ছে আবু বকরের সাথে জীবনে আর কথাই বলবে না এরপরে কখনো জীবনে কখনো কথাই বলেনি আবু বকরের সাথে এরপর আবু বকর এবং ওমর এই দুজনে মিল্লা কামটা করছিল বলে যেটা দাবি করা হয় শিয়াদের থেকে এই দাবিটা আছে এখন ভাই শান্তি কোথায় আইলো ভাই শান্তি তো কোথাও দেখতেছি না আলিরে কেমনে মারছে হাসান হোসেন পরিবার তো হয় নবীর পরিবারটা তো খুব তো পরিবারের মধ্যেই তো ভালো নয় হ্যাঁ শান্তি তো ঘরের ভিতরেই তো শান্তি প্রতিষ্ঠা করতে পারলো না মোহাম্মদ বাইরে শান্তি তো দূরের কথা ঘরে তো আগে তুই শান্তি প্রতিষ্ঠা কর ঘরেই তো শান্তি প্রতিষ্ঠা করতে পারলো না তাহলে ভাই বাংলার যদি আগে শান্তি প্রতিষ্ঠা হবে ভাই তো ধর্ম আগে যাচ্ছে বাংলাদেশ জামা ছর্ম নাই তাহলে এরা যে খেলাফত আন্দোলন নিয়ে আসে তাহলে আমরা শান্তি পাবো ভাই ঠিক আছে মানুষ ভাই অনেকক্ষণ কথা বললাম আপনার সাথে তাহলে বিদায় জানাই আজকে আপনাকে আচ্ছা ভাই আবার পরে যুক্ত হবো অনেক কিছু প্রশ্ন আছে পড়া পারলাম না ঠিক আছে ভালো থাকেন